তো হ্যালো গাইজ, আমরা সবাই একই জামা পরে রেখেছি। আর এবার আমরা যাব হচ্ছে মায়ের শীতল ভোগ নিতে যাব।
শীতল ভোগ
তো চলো
মন্দিরে যাব,
মন্দিরটায় যাব, তো চলো। আর এই যে এটা আমাদের হোটেল। আর আমরা
ফার্স্টে বেঙ্গল লজ কি যাবো বলো?
মানে দেখো এটা কি হচ্ছে, ফার্স্টে যাবো আমরা বেঙ্গল লজ, তারপর আমরা মায়ের ভোগ নিতে যাব।
ফার্স্টে যাবো বেঙ্গল লজ,
বেঙ্গল লজে সবাই আছে আর আমি এখানে। আর ফার্স্ট আমরা বেঙ্গল লজে যাব, আর আমরা একটু রেস্ট হবে। আজকেই প্রোগ্রাম, আর আমরা প্রোগ্রামে নাচবো, বস্ত্র বিতরণ আছে, আর আমরা
বস্ত্র বিতরণ আছে, পরে বাউল গান আছে।
গাউল গান আছে, বাউল গান আছে, এরকম ভাবে।
বাউল গান বল বল।
তারপর আমরা কালকে সকালবেলা আমরা ঘুমাবো, তারপর কালকে ব্লগিং করব। কালকে একটা নতুন ভিডিও আসছে। আর আমরা কালকে
কালকে আছে আমাদের ভান্ডারা।
আমাদের ভান্ডারা, আর আমরা আর থার্সডে তো আমরা বাড়ি চলে যাচ্ছি, ওখানেও একটা ব্লগ করবো।
নিচে নিচে বাবা, তুমি চাপা পড়ে যাবে। বাবা না, আমি হাতে পাবো না তোমাকে। হ্যাঁ না না না, আমি আসবো না। বাস না, পেছন দিয়ে হেভি ঠেলবে এক্ষুনি, পেছন থেকে সব এক্ষুনি ঠেলা ঠেলি শুরু করবে। বাবান হাত পাতবি বাবান। এই কি গো, তুমি আমাকে আর ছেলেকে দাও, আমরা বেরিয়ে যাবো। দাও দাও।
তো হ্যালো গাইস, তোমরা দেখলেই মায়ের শীতল ভোগ হয়ে গেল। আজকে তারাপীঠের তৃতীয় দিন এবং তৃতীয় দিনে মায়ের শীতল ভোগ যেটা মন্দিরে সেটা সবাইকে দান করা হয়। তারপরে আমাদের এই বাউল গানের আয়োজন করা হয়েছিল, যেটা মহাশ্মশানে করা হয়েছিল, কিন্তু কিছু কারণবশত আমি বাউল গানগুলো এখানে দিতে পারলাম না, তাই ভয়েস ওভার করলাম। জানি গলার অবস্থা খুব খারাপ, কারণ এই 4 দিনে এতজনের মাঝখানে চেঁচামেচিতে গলার হাল একদম খারাপ, মানে ভেঙে গেছে খুব বাজেভাবেই। তাই জন্য আমি আর সেটা দিলাম না। কিন্তু বাউল গান এত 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 ভালো হয়েছিল যে প্রচুর ভিড় হয়ে গেছিলো, প্রচুর। এনারা এত সুন্দরভাবে জমজমাটিভাবে অনুষ্ঠানটি করেছিলেন যে মানে আমরা মুগ্ধ।
সবাই খুব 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 আনন্দ করেছে এই দিনটায়। প্লাস আমাদের এই বাউল গানের আগেই বস্ত্র বিতরণেরও অনুষ্ঠান হয়েছে মহাশ্মশানে। সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ সাইডে কিছু ভিড় রয়েছে, যাদের এখনও বস্ত্র বিতরণ করার মানে বাকি রয়ে গেছে। তো তার মধ্যেই বাউল গানও হচ্ছে, সাথে কিছু বস্ত্র বিতরণও করা হচ্ছে। আমি পরপর তারাপীঠের day 1, day 2, day 3 করে পরপর ব্লগগুলো বার করছি। আর তোমরা যারা যারা দেখোনি ভিডিওগুলো অবশ্যই দেখো, আর আমাকে খুব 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 সাপোর্ট করো, যাতে খুব শীঘ্রই 500 টপকে যেতে পারি। তোমাদের ভালোবাসায় এখন অনেকটাই এগিয়েছি। আমি চাই আরও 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 ভালোবাসা দাও, যাতে আমরা আরও চ্যানেলটাকে নিয়ে এগিয়ে যেতে পারি।
Thanks for watching guys.